স্বাগতম সবাইকে, Hello Everyone। আজকে আমরা চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী সম্পর্কে। তোমরা জানো আমরা ক্লাস 10-এ মাধ্যমিক জীবন বিজ্ঞানের ইতিমধ্যে 4 নম্বর চ্যাপ্টারে দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, আর এটা হচ্ছে 3 নম্বর ভিডিও। এই ভিডিওটা মূলত অভিব্যক্তি এবং অভিযোজন চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী, অর্থাৎ অভিব্যক্তির ক্ষেত্রে যে যে ঘটনাগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি কি ঘটনাগুলি ঘটেছিল সেই সমস্ত ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটা। তো এর আগের দুটো ভিডিও যদি তোমরা দেখে না থাকো তাহলে ওই ভিডিওগুলো দেখে নিও, আর এই ভিডিওটা 3 নম্বর ভিডিও। তো চলো শুরু করা যাক, আজকের মেন কনসেপ্টে যাওয়া যাক। এখন বলা হয়েছে যে অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলির মধ্যে আমরা যে বিষয়টা পড়ে ফেলেছি অলরেডি সেটার মধ্যে হচ্ছে মিলার এবং উরের পরীক্ষা সম্পর্কে আমরা বিস্তারিত কিন্তু জেনে ফেলেছি আগের ভিডিওতে। তো এখন যে আরেকটা পার্ট রয়েছে সেই পার্টটা কি, এখানে লক্ষ্য করো যে অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী বা মেজর এভলিউশনারি ইভেন্টের মধ্যে কিছু ঘটনা ছিল, অর্থাৎ যে অভিব্যক্তি সংক্রান্ত যে ঘটনাগুলো এগুলোকে আমরা বলেছিলাম ক্রমবিকাশ, অর্থাৎ ধীরে ধীরে ঘটে চলা কোনো একটা প্রক্রিয়া, কখনো ধীরে ঘটবে কখনো কি হবে গতিশীলভাবে ঘটবে। তো এখন এই যে ঘটনাগুলো ঘটেছিল, তো আসলে আমরা বোঝার চেষ্টা করি যে আজ থেকে পৃথিবীতে প্রায় 450 কোটি বছর আগে কি হয়েছিল, বা পৃথিবীতে যখন প্রাণ ছিল না তখন সেই পৃথিবীর অবস্থা কেমন ছিল, বা তার আগে যখন পৃথিবী ছিলই না তখন কেমন ছিল এই আমাদের এই পরিবেশটা বা ইউনিভার্সটা, সেটা আমরা জানার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো দেখো, অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলোকে আমরা নিম্নলিখিতভাবে প্রকাশ করতে পারি, লেখা আছে। তো প্রথমে বলছে অভিব্যক্তিতে পৃথিবী সৃষ্টি হয়েছিল। আমরা অভিব্যক্তি মূলত পৃথিবী সৃষ্টি থেকে ধরবো, কেননা পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল না তখন কিন্তু আমরা জানি না কি হয়েছিল। তো আমরা বলছি বা বিজ্ঞানীগণ বলছেন যে প্রায় 450 কোটি বছর আগে সূর্যের একটা অংশ থেকে পৃথিবী সৃষ্টি হয়েছিল। আমরা এখনও দেখি সূর্য হচ্ছে একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। এই জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে একটা ছিটকে গিয়ে, জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে ছিটকে গিয়ে একটা পৃথিবী সৃষ্টি হলো। তাহলে আমাকে জাস্ট বলো যে যখন জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে বা সূর্য থেকে একটা অংশ যদি এসে পড়ে তাহলে সেটা কি এই আজকের মতো ঠান্ডা বা আইসক্রিমের বা বাটি আইসক্রিমের মতো হবে? না, কখনোই না, তাই তো? কেমন হবে সেটা? নিশ্চয়ই গরম হবে, যেমনটা সূর্যের অংশ, তার মানে সূর্য যেমন ঠিক তেমনই হবে, ঠিক তেমনই ছিল। অর্থাৎ 450 কোটি বছর আগে পৃথিবী থেকে সূর্যের একটি অংশ থেকে পৃথিবী সৃষ্টি হয়েছিল। এবং প্রাথমিক অবস্থায় পৃথিবীতে কী ছিল? কার্বন ছিল, হাইড্রোজেন ছিল, নাইট্রোজেন ছিল। অর্থাৎ পৃথিবী যখন প্রথম সৃষ্টি হয় তখন যে উপাদানগুলো ছিল সেগুলো হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। এই উপাদানগুলো কিন্তু মুক্ত আয়নীয় অবস্থায় ছিল এবং পৃথিবীর আদিম পরিবেশ ছিল বিজারকধর্মী, মুক্ত অক্সিজেন পরিবেশে ছিল না। আমরা যে এখন বর্তমানে কি হয়, অক্সিজেন ছাড়া কিন্তু বাঁচতে পারি না। বর্তমানে বলে নয়, পৃথিবীতে মানুষ আসার পর থেকেই কিন্তু অক্সিজেন ছাড়া মানুষ কিন্তু চলতে পারে না। আর এই অক্সিজেন কারা তৈরি করে? উদ্ভিদেরা। কিন্তু একটা সময় যখন 450 কোটি বছর আগে পৃথিবী তৈরি হয়েছিল তখন কিন্তু পৃথিবী ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, যেমনটা সূর্য।
এবং পরবর্তীতে ধাপে ধাপে তখন সে কি হয়েছিল, এই ঠান্ডা গরমটা আস্তে আস্তে কমতে কমতে আজকের এই বাসভূমি পৃথিবীতে পরিণত হয়েছে। তো মূলত যে বিষয়টা এখানে 450 কোটি বছর আগে পৃথিবীতে যে প্রাথমিক অবস্থায় পৃথিবীতে কতগুলো গ্যাস পাওয়া যেত, তাদের নাম কি? Carbon, hydrogen, nitrogen. এই মূলত এই গ্যাসগুলো যেগুলো ছিল এইগুলোর মধ্যে হচ্ছে মুক্ত পরিবেশে বা মুক্ত অক্সিজেন কিন্তু ছিল না। দ্বিতীয় যে পয়েন্টটার কথা বলা হয়েছে, তাহলে মুক্ত পরিবেশে অক্সিজেন যখন ছিল না তাহলে আমাদের কি বলা হয়েছে, তো জীবের তো উৎপন্ন প্রয়োজন। তো জীবের ক্ষেত্রে আমরা দেখেছি যে অক্সিজেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? তাহলে অক্সিজেনের ক্ষেত্রে বলা হয়েছে প্রায় 450 কোটি বা 450 কোটি থেকে 100 কোটি বছর পরে 350 কোটি বছর পূর্বে বিভিন্ন উপাদান যেমন অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, বিদ্যুৎ, আলট্রাভায়োলেট রশ্মি অথবা কসমিক রশ্মি, এই সমস্তর ফলে রাসায়নিক বিবর্তনের ফলে সরল জৈব যৌগ উৎপন্ন সৃষ্টি হয় এবং জৈবিক বিবর্তনের ফলে জীবের উৎপত্তি ঘটে। আমরা পড়েছি কোয়াসারভেট মডেল, আমরা পড়েছি মাইক্রোস্ফিয়ার মডেল, তাই তো? বা ওই যে মিলার এবং উরের পরীক্ষা, তো বা রাসায়নিক বিবর্তনের যে বা রাসায়নিক সংশ্লেষবাদের যে মতবাদ ওপারিন এবং বিজ্ঞানী হ্যালডেনের, তো সেখান থেকে আমরা জানতে পারি যে সেই সময় বিভিন্ন রকমের জৈব যৌগ ছিল এবং সেগুলোতে জলীয় বাষ্প, বিদ্যুৎ, ইউভি রশ্মি বা ইউভি মানে হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি বা কসমিক রশ্মি, এই সমস্ত উপাদানগুলোর কারণে কি হয়েছিল, সরল জৈব যৌগ থেকে ধীরে ধীরে জটিল জৈব যৌগ তৈরিতে কিন্তু তারা মজবুর হয়েছিল, অর্থাৎ তারা সরল যৌগ থেকে জটিল যৌগ তৈরি করেছিল। পরবর্তীতে 3 নম্বর পয়েন্টে বলা হয়েছে এককোষী জীব, মানে পৃথিবীর সৃষ্টিতে, পৃথিবীতে যখন জীবের সৃষ্টি হলো এর অর্থ তখন থেকে কি মানুষ আছে? না। কি বলা হয়েছে, এই 350 কোটি বছর আগে এই ঘটনাগুলো ঘটলেও প্রায় 300 কোটি বছর পূর্বে সমুদ্রে গরম তরল স্যুপ বা কোয়াসারভেট কণাগুলো নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক প্রোটিনের আবরণসম উৎসেচক এবং আরএনএ এর সহায়তায় এককোষী জীব বা প্রোক্যারিওটিক জীবের আবির্ভাব ঘটে। এরাই ছিল কেমো অট্রোট্রপিন। কি ছিল? কেমো অট্রোট্রপিন। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে প্রায় 350 কোটি বছর আগে তো ইউভি রশ্মি বা কসমিক রশ্মি যখন ছিল সেগুলো থেকে পরবর্তীতে আমরা প্রায় 300 কোটি বছর আগে দেখতে পেলাম সেখানে কি ছিল, গরম তরল স্যুপ বা কোয়াসারভেট মডেল। এইগুলো থেকে প্রোটিন তৈরি হয়েছিল এবং এগুলো থেকে কি তৈরি হয়েছে, আরএনএ, এবং আরএনএ থেকে নতুন জীবের সৃষ্টি হয়েছিল এবং আরএনএ থেকে পরবর্তীতে ডিএনএ উৎপন্ন হয়েছিল। আর এই যে প্রক্রিয়া, এরাই ছিল কেমো অ্যাট্রোট্রপিন। কি ছিল? কেমো অ্যাট্রোট্রপিন। পরবর্তীতে দেখো 4 নম্বর যে ধাপটা বলা হয়েছে সালোক সংশ্লেষকারী বিক্রিয়া এবং পরিবেশে অক্সিজেন ত্যাগ। তো যখন নতুন পদার্থ বা নতুন জীবের উদ্ভব ঘটলো এককোষী, তখন তাদের মধ্যে এমন কিছু জীবের উৎপন্ন হয়েছিল, জীব উৎপন্ন হয়েছিল, যখন আপনি দেখতে পাচ্ছ এই জীবগুলো মূলত কি করেছিল না, তো এই জীবগুলো পৃথিবীতে প্রথম অক্সিজেন বা প্রথম যে জীব তৈরি সেটা তো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া হচ্ছে সালোক সংশ্লেষ করতে পারে। কেন? ব্যাকটেরিয়ার দেহে ক্লোরোফিল ছিল।
তো যেহেতু ব্যাকটেরিয়া দিয়ে ক্লোরোফিল আছে, এর অর্থ ব্যাকটেরিয়া উদ্ভিদের মতো সালোক সংশ্লেষ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ পরিবেশে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে, CO2 গ্রহণ করবে এবং তারা নিজেরাই অক্সিজেন তৈরি করতে পারবে। কি তৈরি করতে পারবে? অক্সিজেন। আর ঠিক তেমনটাই হয়েছিল, প্রথম যে তৈরি হয়েছিল জীব তা না হচ্ছে ব্যাকটেরিয়া। আর এই ব্যাকটেরিয়াতে কি ছিল? সালোক সংশ্লেষ করার জন্য অক্সিজেন, আর এই অক্সিজেন থাকার জন্য নীলব সবুজ শৈবালের সৃষ্টি হয়েছিল। এগুলোর জন্য কি তৈরি হয়েছিল? নীলব সবুজ শৈবাল। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে নীলব সবুজ শৈবাল যখন তৈরি হলো, 5 নম্বর পয়েন্টটা খেয়াল করো যে বহুকোষী জীবের উৎপন্ন হয়েছে। প্রথমে এককোষীর পরে কি হয়েছে? সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া। পরে দেখলাম বহুকোষী জীবের উৎপত্তি ঘটেছে, যেমন সমধর্মী সম্পন্ন কতগুলি এককোষী জীব একত্রে শ্রমবন্টন করে বসবাস করতে শুরু করে। যখন নতুন জীবের সৃষ্টি হলো তখন তারা কি করে? একই সাথে বসবাস করতে শুরু করে। আর এই একই সাথে বসবাস করতে গেলে ফলে জননের মধ্যে ধীরে ধীরে সৃষ্টি হলো বহুকোষী জীবের, যেমন ভলভক্স নামক শৈবাল এক ধরনের বহুকোষী জীব। অর্থাৎ বিভিন্ন বহুকোষী জীবের কিন্তু উৎপত্তি ঘটতে শুরু করেছে। প্রথমে এককোষী থেকে পরে ধীরে ধীরে দেখতে পাচ্ছি অনেকগুলো কোষ বা বহুকোষী জীবের কিন্তু উৎপত্তি ঘটেছে। এখন এই বহুকোষী জীবের পরে দেখছি মাছেদের মতো মেরুদণ্ডী প্রাণীদের কিন্তু বিবর্তন ঘটেছে। অর্থাৎ বহুকোষী প্রাণীদের মধ্যে যেমন হচ্ছে যেসব প্রাণী অমেরুদণ্ডী প্রাণী থেকে নোটোকর্ড জাতীয় প্রাণী উদ্ভব ঘটে। অমেরুদণ্ডী প্রাণী মানে কেঁচো মনে করো, কেঁচোর কিন্তু কেঁচো কি হয় এরকম এমন হয়, কেঁচো আঁকা বাঁকা যেতে পারে, ওর কিন্তু কোনো মেরুদণ্ড নেই। ওই মেরুদণ্ডের মতো একটা অংশ হচ্ছে নোটোকর্ড, যেটা পরবর্তীতে অমেরুদণ্ড থেকে নোটোকর্ড জন্মগ্রহণ করে, অর্থাৎ মেরুদণ্ড জন্মগ্রহণ করে বা মেরুদণ্ড তৈরি হয়। পরবর্তীতে দেখি এই নোটোকর্ড মেরুদণ্ডের প্রতিস্থাপিত হয়, ফলে মাছ জাতীয় মেরুদণ্ডী প্রাণীদের উদ্ভব ঘটে। ওই যে মাছের কাঁটা থাকে না, মাছের কাঁটা আমরা যেমন দেখতে পাই মাছের কাঁটা আছে, এই মাছের কাঁটাটা প্রথমে কি ছিল? নোটোকর্ড ছিল, এবং পরবর্তী সেটা মেরুদণ্ডে স্থাপিত হয়েছে। পরবর্তী দেখলাম মাছ তৈরি হওয়ার পরে পৃথিবীতে নতুন বাসস্থানে তৈরি হয়েছে, যেমন জলজ শ্যাওলা। কি হয়েছে? জলজ শ্যাওলা জল থেকে ডাঙা এসে বিস্তার লাভ করেছে, মানে জলে যেসব উদ্ভিদগুলো বা প্রাণীগুলো বসবাস করতো সেগুলো ডাঙা উঠতে শুরু করেছে। মস তৈরি হয়েছে, ফার্ন তৈরি হয়েছে, ব্যক্তবীজী গুপ্তবীজী উদ্ভিদের সৃষ্টি হয়েছে এবং পৃথিবীতে নতুন বাসস্থান উদ্ভব ঘটেছে। পৃথিবীতে নতুন কি হয়েছে? বাসস্থানের উদ্ভব ঘটেছে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে চার পেয়ে মেরুদণ্ডী প্রাণী কিন্তু ডাঙা উঠতে শুরু করেছে। জলে যে প্রাণীগুলো থাকতো, যেমন হতে পারে মাছ, তো মাছগুলো থেকে একটা সময় পরে উভচর প্রাণী, মাছ সারাক্ষণ কিসে থাকে? জলে থাকে। এই মাছের পরবর্তী দেখলাম এমন একটা প্রাণী পাওয়া গেল যার হচ্ছে ব্যাঙ, যেটা উভচর। ব্যাঙে কি হয়? জলেও থাকতে পারে, ডাঙাতেও থাকতে পারে। এইভাবে জল থেকে তৈরি হওয়া কিছু প্রাণী সেগুলো কোথায় আসলো? প্রাণীটা জীবের অর্থাৎ স্থলভূমিতে আসলো, আর এইটা ডাঙায় এসে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালাতে শুরু করলো। আর এই শ্বাসকার্য চালানোর জন্য অক্সিজেন যে প্রয়োজন ছিল সেটা কিন্তু অলরেডি ব্যাকটেরিয়ারা তৈরি করে ফেলেছে, তাই তো আমরা ইতিমধ্যে জেনে গেছি।
তখন এই প্রাণীগুলো উঠার পরে অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর কিন্তু আবির্ভাব ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ প্রথমে কি ছিল? মাছের মতো প্রাণী ছিল, এই যে মেরুদণ্ডী মাছ, মাছ থেকে তৈরি হলো উভচর প্রাণী ব্যাঙের মতো, তারা ডাঙায় এবং জলে দুই জায়গাতেই থাকতে পারে। এরপর দেখলাম যারা ডাঙায় থাকে তাদের মধ্যে কিছু প্রাণী হচ্ছে উভচর প্রাণী, যেমন সরীসৃপ, গিরগিটি, কুমির, বা সরীসৃপ থেকে সৃষ্টি হয়েছে কি পক্ষী, যেমন পাখি, পায়রা, চিল। অপরদিকে স্তন্যপায়ী প্রাণী যেমন গরিলা, শিম্পাঞ্জি, এই সমস্ত প্রাণী কিন্তু ডাঙায় বসবাস করতে শুরু করে বা ক্রমক্রমে তাদের উৎপত্তি লাভ করে। এবং পরবর্তীতে এই সব অভিযোজন অভিব্যক্তির ফলে অ্যাকর্ডিং টু বিজ্ঞান, বিজ্ঞানের মতে পরবর্তীতে সর্বশেষে মানুষের উৎপত্তি হয়েছিল। সর্বশেষে কি হয়েছিল? মানুষের উৎপত্তি হয়েছিল। তো সমগ্র ঘটনাগুলোকে যদি আমরা একটা ছকের সাহায্যে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে বলা হয়েছে পৃথিবী সৃষ্টি হয়েছিল কত? 450 কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল। এরপরে 300 কোটি বছর আগে, 350 কোটি বছর আগে পৃথিবীতে জীবনের উৎপত্তি ঘটেছিল এবং 300 কোটি বছর আগে এককোষী জীবের উৎপত্তি ঘটেছিল। 300 কোটি বছর আগে এককোষী জীবের উৎপত্তি ঘটেছিল। এবং পরবর্তীতে দেখতে পেলাম সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া পরিবেশে অক্সিজেন ত্যাগ করার সূচনা করে এবং পরবর্তীতে সেখান থেকে এককোষী কোষ থেকে কি হয়েছিল? বহুকোষী জীবের উৎপত্তি ঘটেছিল। আর এই বহুকোষী জীবের মধ্যে কিছু ছিল যারা মাছের মতো জলে বাস করে, আর কিছু ছিল যারা উদ্ভিদের মধ্যে, যারা হচ্ছে বিরুৎ জাতীয়, গুল্ম জাতীয়, বৃক্ষ জাতীয়, যারা কোথায় থাকতো? ডাঙাতে, মানে জলে থাকতো, কিন্তু তারা পরবর্তীতে কোথায় এসেছে? এসে হাজির হয়েছে ডাঙাতে। এবং পরবর্তীতে দেখলে পেলাম চারিদিকে মেরুদণ্ডী প্রাণীদের কিন্তু ডাঙায় ওঠা একটা অভ্যাস হয়ে গেল। আর এই মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কিছু প্রাণী হচ্ছে কি, যেমন সরীসৃপ, আগে বলেছিলাম মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে উভচর ছিল, যেমন ব্যাঙ। পরবর্তীতে ব্যাঙ থেকে সরীসৃপ বলতে গিরগিটি, কুমির এগুলো। এবং পরবর্তীতে দেখলাম এই সরীসৃপদের মধ্যে থেকে দুটো ভাগ হয়ে গেছে, একটাকে বলা হচ্ছে পক্ষী, একটাকে বলা হয় স্তন্যপায়ী। পক্ষীর মধ্যে কি, যেমন পায়রা বা চিল, বাজ এইসব পাখিগুলো, এবং পরবর্তী স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে গরিলা, শিম্পাঞ্জি। এবং কালক্রমে আমরা দেখতে পাচ্ছি কার উৎপত্তি ঘটেছে? মানুষের উৎপত্তি ঘটেছে। তো এই সমস্ত ছকটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে, যেটা হচ্ছে অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলো ছকের সাহায্যে দেখাও। এই প্রশ্নটা কিন্তু প্রায়শই এসে থাকে 3 নম্বরে। তো কি বলতে হবে না, তো পৃথিবী সৃষ্টি, জীবনের উৎপত্তি, এই যে পরপর ধাপগুলো আছে এই ধাপগুলো তোমাদেরকে মনে রাখতে হবে এবং এইভাবে তীর চিহ্ন দিয়ে লিখতে হবে। প্রয়োজন নেই যে এইভাবে ছক কাটতে হবে, এমন কোনো গুরুত্ব নেই, তুমি জাস্ট লিখে তীর চিহ্ন দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমাদের বোঝা খুবই সুবিধা হয়ে যাবে। এবার আমরা আরও কিছুটা অংশ পড়ে নিই যাতে করে আমাদের বুঝতে সুবিধা হবে। এই যে অভিব্যক্তি সংক্রান্ত আমরা পড়ছি, তো অভিব্যক্তির কি গুরুত্ব বা কেনই আমাদের পড়ার দরকার এগুলো? তো বলা হচ্ছে অভিব্যক্তি সম্পর্কে আমরা কিন্তু অনেক ধারণা বা অনেক তথ্য আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। আর এই সেই তথ্যগুলোর ভিতরে একটা তথ্য হচ্ছে যে পৃথিবীর 3 ভাগ কিন্তু জল আর 1 ভাগ হচ্ছে স্থল। তো মিলার এবং উরের পরীক্ষা থেকে প্রমাণ করা হয়েছে যে জীবনে উৎপত্তি ঘটেছিল জলে।
তার মানে অভিব্যক্তির মাধ্যমে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে যে জীবের সৃষ্টি হয়েছিল, এই জীব মূলত কোথায় সৃষ্টি হয়েছিল? এই জীব মূলত সৃষ্টি হয়েছিল জলে। আর জলজ বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য স্থলভাগের বাস্তুতন্ত্রের তুলনায় বহুগুণ বেশি। তার মানে জলে যে প্রাণীগুলো বসবাস করে সেগুলো তার যে বাস্তুতন্ত্র বা ভারসাম্য রক্ষা করার ক্ষমতা, সেটা প্রাণী বা ডাঙায় বসবাসকারী প্রাণী বা জীবের থেকে অনেক আলাদা এবং বহুগুণ বেশি। 2 নম্বর পয়েন্ট বলা আছে, অভিব্যক্তির পথে ধীরে ধীরে স্থলবাসী জীবেদের আবির্ভাব ঘটেছিল। আমরা অভিব্যক্তিতে দেখলাম যে জল, এই যেখানে লক্ষ্য করো যে প্রথমে জলে থাকা প্রাণী সৃষ্টি হয়েছিল, তারপরে উভচর প্রাণী, এরপরে ডাঙায় থাকা প্রাণী অর্থাৎ সরীসৃপ। তো এইরকমভাবে ধীরে ধীরে স্থলবাসী জীবেদের কিন্তু আবির্ভাব ঘটেছে। সরাসরি কিন্তু স্থলভাগে প্রাণী ছিল না, কোথায় ছিল প্রথমে? জলভাগে, এবং সেখান থেকে স্থলভাগে এসেছে। প্রাণহীন আদিম পরিবেশে অজৈব পদার্থ থেকে প্রথমে সরল, এরপরে জটিল জৈব পদার্থ সৃষ্টি হয়েছিল, যারা পরস্পর একত্রিত হয়ে প্রাণের উদ্ভব ঘটিয়েছিল। এবং পরবর্তীতে দেখলাম সালোক সংশ্লেষ ব্যাকটেরিয়া দ্বারা বিজারণধর্মী বায়ুমণ্ডল অক্সিজেন যুক্ত হয়েছিল, যা পরবর্তীকালে অভিব্যক্তির পথে বায়ুজীবী জীবদের থেকে উৎপত্তি ঘটাতে সাহায্য করেছিল। তার মানে আমরা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলে অক্সিজেন কিন্তু প্রথম অবস্থায় ছিল না, কিন্তু এই অক্সিজেনটা এসেছে কারা নিয়ে এসেছে না তো শৈবাল বা ব্যাকটেরিয়া যাদেরকে বলতে পারো তারা। তো এই আনার যে পিছনে কারণ সেটা হচ্ছে মূলত অভিব্যক্তি বা অভিযোজনের কারণেই কিন্তু এমনটা ঘটেছে। এরপরে 3 নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে পরিবেশের সাম্যাবস্থা বজায় রাখার জন্য অভিব্যক্তির পথে প্রকৃতিতে প্রধান প্রধান জীবগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে। তার মানে একটা পরিবেশে মনে করো কোনো একটা পরিবেশে খুবই ঝড় ঝঞ্ঝা বাদল হয় বা কোথাও বন জঙ্গলে আগুন লেগে যায়, তো সেই পরিবেশে জীবজন্তু কিন্তু থাকতে পারবে না, সে কী করবে? সেখান থেকে অন্য কোথাও চলে যাবে। তো এই যে চলে যাওয়া বা একটা জায়গায় তার এক জায়গায় চলে যাওয়া, ওর ফলে ওদের অনেক ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করি। এই সমস্ত ঘটনাগুলোর জন্যই কে দায়ী না তো এই সমস্ত কিছুর জন্য যে জীবগোষ্ঠীর যে আবির্ভাব ঘটে এর জন্য হচ্ছে অভিব্যক্তি এইগুলো সাহায্য করে। এবং মূলত উদ্ভিদ গোষ্ঠী প্রাকৃতিক সম্পদ সৃষ্টি করে, প্রাণী গোষ্ঠী প্রাকৃতিক সম্পদ ভোগ করে। উদ্ভিদ যেমন গাছপালা, এগুলো কি করে? প্রাকৃতিক সম্পদ তৈরি করে। আর আমরা প্রাণীরা বা বিভিন্ন প্রাণী যেমন জীব, মানুষ বা ব্যাঙ, সাপ, এই সমস্ত কিছু এরা কি করে, বা বানর, এরা এইগুলোকে ব্যবহার করে, ভোগ করে এবং বিভিন্ন অণুজীব বিয়োজকের ভূমিকা পালন করে। যেমন ধরো একটা প্রাণী ছিল, সেই প্রাণীটা যখন মারা যায় সেটা কি হয়? মাটিতে মিশে যায়। আর এই মাটিতে মিশে যাওয়ার ফলস্বরূপ সেগুলোতে যে অণুজীবরা থাকে তখন সেই মাটিতে মিশে যাওয়া বস্তুকে আরও মাটিতে মিশিয়ে দেয়, ভেঙে ফেলে বা জটিল যৌগটাকে সরল যৌগে পরিণত করে। আর সেখান থেকে আবার তৈরি হয় প্রাকৃতিক সম্পদ বা ছোট যে ছোট ছোট চারা গাছ, এই গাছ থেকে আবার মানুষের মধ্যে আসে, মানুষ থেকে আবার মাটিতে। এই সমস্ত প্রক্রিয়াগুলো চক্রাকারে আবর্তন হতে থাকে। কি হয়? চক্রাকারে আবর্তন হতে থাকে। আর এই ঘটনাগুলো ঘটার যে মূল উপাদান বা মূল প্রয়োজন সেটা হচ্ছে অভিব্যক্তি, বা অভিব্যক্তি হচ্ছে এই ঘটনাগুলো ঘটার পেছনের মূল কারণ।
তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো আমরা মূলত অভিব্যক্তির মূল ঘটনাগুলো আমরা বিস্তারিতভাবে জেনেছি। তারপরে যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে, যাতে করে সকলে এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সুতরাং সেই পর্যন্ত তোমরা ভালো করে পড়াশোনা করতে থাকো। আর আমাদের অ্যাপ শীঘ্রই লঞ্চ হতে চলেছে, তোমরা সেই অ্যাপটা ডাউনলোড করে নিও, সেখানে নোটস, পিডিএফ এবং মক টেস্ট সমস্ত তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।